আপনারা দেখছেন Bangla Barta, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
গাড়ির ধাক্কায় এক ব্যক্তির মৃত্যু। বলা হচ্ছে যে রাস্তার বেহাল দশার কারণেই ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃতদেহ রেখে হট্টগোল শুরু হয়েছে। রানীগঞ্জের রানিসায়ের মোড় কদম ডাঙ্গা এলাকায় গাড়ির ধাক্কায় ষষ্ঠী পাওয়ারি নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বলা হচ্ছে যে ঘটনার পর আহত ব্যক্তি প্রায় আধ ঘন্টা বেঁচে ছিলেন, কিন্তু অ্যাম্বুলেন্স সময় মতো না পৌঁছানোর কারণেই ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনার পর ক্ষুব্ধ জনতা মৃতদেহটি রাস্তায় রেখে হট্টগোল শুরু করে এবং এই ঘটনার জন্য রাস্তার বেহাল দশাকেই দায়ী করে। লোকজন বলেছে যে গত চার পাঁচ বছর ধরে রাস্তার বেহাল দশা হয়েছে, কিন্তু মেরামত করা হচ্ছে না। কেউ কেউ বলেছে যে এই রাস্তায় বড় বড় যানবাহন চলাচল করে, যার কারণে আজ এই ঘটনাটি ঘটেছে।
ঘটনাটা হয়েছে এই যে আজকে যেহেতু শুনলাম দুপুরবেলা যে এই সামনে ডাম্পার ওনার একটা ক্রস করাইছে, ঠিক আছে, দ্বিতীয় ডাম্পার আরেকটা ক্রস হয়েছে, তৃতীয় ডাম্পার ওনাকে মেরে দিয়েছে, ঠিক আছে। এবার মারার সময় যেটা মানুষটা এখনো জীবিত ছিল, ঠিক আছে, অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়েছে, পঁচিশ মিনিট পর একটা অ্যাম্বুলেন্স এসেছে, তারপর উনি শেষ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের দাবি একটাই, এটা না গাড়িটার ইন্স্যুরেন্স আছে না কিছু আছে, কিছু নেই। আমরা যদি ফাঁড়িতে যে ইন্স্যুরেন্স ক্লেম করে তো এটা কিচ্ছু হবে না, ঠিক আছে, ফাঁড়িতে পড়ে যাবে। আর এমন কোন মানুষের টাইম আছে যে পার ডে যেয়ে পরে ওইখানে পেপার ই করবে কে করবে, কারোর সময় নেই, ঠিক আছে। তো এখন যা হবে আমাদের এখানে আমাদের বড়বাবু যে আছে, বড়বাবু মেজবাবু, ওনারা এসে একটা ফাইসলা করে দিন, ঠিক আছে, যে আমাদের হ্যাঁ ঠিক আছে এখানে যা হবার তো হয়ে গেছে, এনার এত টাকা এখান থেকে মালিকের কাছ থেকে এত টাকা আমরা দিয়ে দিতে পারলাম, আর গাড়ির তরফ থেকে এত টাকা দিয়ে দিচ্ছি, সেটা আমাদের এখানে লিখিতভাবে করে দিক, আমরা গাড়ি ছেড়ে দেবো, বডি উঠিয়ে নেবো আমরা পোস্টমর্টমের জন্য। আমরা ওটাই চাইছি যে আমাদের কাছ থেকে বড়বাবু একটা আমাদের ফাইসলা করে দিক, ঠিক আছে।
দেখা যাচ্ছে রাস্তাটা
খারাপ রাস্তাতে তো সব এইভাবেই তো দৌড়ছে, এই তো মোটামুটি এখন দু মাস হয়নি রাস্তার আমাদের চার দশ হয়ে গেছে, ঠিক আছে। এত পাতলা একটা প্লাস্টার মারানো হয়েছে, ঠিক আছে, আমটের মতন, আমট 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 আমের আমট প্লাস্টার মারা হয়েছে, ছাড়ানো দিনকে দিন ছাড়তে থাকবে। এখন এই ছাড়লো, ফির এখন এইটা বেড়ে গেছে চার কোনা টাইপের সিমেন্ট ইটা, এরপর বেরোবে মার্কেট ফার্কেল এটা, ঠিক আছে, বাস এটাই চলছে আমাদের।
এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছে?
প্রশাসনকে কি জানো, প্রশাসন তো রোজ পার হচ্ছে গাড়ি নিয়ে, ওদের তো কোনো ব্যাপার নেই। আমাদের গরিব মানুষের মরণ হচ্ছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, কেউ পাইডেল যাচ্ছে, কেউ হাঁট যাচ্ছে, তাদেরও অসুবিধা হচ্ছে, ঠেকা যাচ্ছে। এখানে যেমন একটা মেয়ের এ হয়ে গেল, কোনো অসুবিধা নেই।
যে মারা গেল ওনার কি নাম?
ষষ্ঠী বাউরি, আমাদের কদমডাঙ্গা।
কোথাকার? আপনার নাম কি?
আমার নাম ঈশ্বর বাউরি।
ঘটেছে যে ওই একজনা একজনা বললো যে দাঁড়াও, একটা ডাম্পারওয়ালাকে দাঁড়াও, তো দাঁড়াই গেল ডাম্পারওয়ালাটা, ডাম্পারটা চলে গেল। দিয়ে তারপর পেরোলো এই সাইডে, এই সাইডে পেরার পর পেরার পর উনি দাঁড়ায় ছিলেন, ঠিক আছে। তারপর একটা গাড়ি আসার পর একটা গাড়ি পেরে গেল, আর তারপরে পেছনে এই গাড়িটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার নাম কালীচরণ কর্মকার, ষষ্ঠী কর্মকার, এই ষষ্ঠী বাউরি।
ষষ্ঠী বাউরি।
ও পঞ্চাশ,
হ্যাঁ,
পঞ্চাশ। রাস্তাটা কি বলি একদম একদম জঘন্য খারাপ।
প্রায় আমরা পাঁচ বছর ধরে রাস্তাটা ভোগ করছি, পাঁচ বছর ধরে পুলিশের খালসা টাকা খাচ্ছে।
এখন কি হচ্ছে?
হ্যাঁ,
এখন
এখন বডি পড়ে আছে।
স্থানীয় লোক কি চাইছে?
হ্যাঁ,
স্থানীয় লোক কি চাইছে?
আমরা আমরা একটা ফয়সালা চাই মালিকের ক্ষেত্রে, আমরা মালিকের মালিককে চাই, মালিকের দাবি করছি আমরা, আমার একটা ফয়সালা চাই।
আমরা নাই চাই।
হ্যাঁ, কালীচরণ কর্মকার, কালীচরণ কর্মকার।